ভারতের এমন এক জায়গা যেখানে সূর্যাস্তের পর বা সূর্যোদয়ের আগে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। বলা হয় এটি ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। আজ আমি আপনাদের ভারতের এমনই এক ভয়ঙ্কর জায়গা সম্পর্কে বলবো। প্রথম কিংবদন্তি অনুসারে মাধো সিং নামে এক রাজা ভানগড় নামে একটি দুর্গ নির্মাণ করেন, যিনি সেখানে বসবাসকারী বালানাথ নামক একজন তপস্বীর কাছ থেকে অনুমতি নিয়েছিলেন। তবে তিনি একটি শর্তে রাজি হয়েছিলেন যে দুর্গের ছায়া কখনোই তপস্বীর বাড়ির ওপর পড়বে না। কিন্তু ভাগ্যের ইচ্ছা অনুসারে মাধো সিং এর একজন উচ্চাকাঙ্ক্ষী উত্তরসূরি দুর্গগুলিকে উলম্বভাবে আরও শক্তিশালী করে তোলেন, যার ফলে এর অশুভ ছায়া বাসস্থানকে গ্রাস করে। তারপর নাকি ভানগড় দুর্গ ভুতুড়ে হয়ে ওঠে। ভানগড় সম্পর্কে বলতে গেলে এটি 1573 সালে রাজা ভগবন দাস কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যার দুটি সন্তান ছিল। তার বড় সন্তান ছিলেন মুঘল সম্রাট আকবরের সুপরিচিত সেনাপতি মান সিং এবং ছোট সন্তান ছিলেন মাধো সিং। ভানগড় দুর্গ তার ভুতুড়ে এবং রহস্যময় উপস্থিতির জন্য বিখ্যাত হতে পারে, তবে এটি একটি সুন্দর এবং মনোরম স্থান হিসেবে পরিদর্শন করা যেতে পারে। লোকেরা বলে ভানগড় দুর্গ সহজে ভীত লোকেদের জন্য নয়, এটি সমগ্র ভারতের সবচেয়ে ভুতুড়ে স্থান হিসেবে রেট করা হয়। ভানগড় দুর্গ পরিদর্শনের সেরা সময় হলো শীতকাল, নভেম্বর থেকে ফেব্রুয়ারি। তবে সরকারি ছুটির দিনগুলিতে এখানে স্থানীয় পর্যটকদের প্রচুর ভিড় থাকে। ভানগড়ের নিকটতম বিমানবন্দর হলো জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর। নিকটতম ট্রেন স্টেশন হলো ভানগাড়ি এবং দৌসা। ভানগড়ের নিকটতম গ্রাম হলো গোলাকাবাস, জয়পুর থেকে প্রায় 90 কিমি দূরে এবং দিল্লি থেকে প্রায় 220 কিমি দূরে অবস্থিত। ভানগড় দুর্গের আরও একটি ঘটনা হলো যা প্রথমটির চেয়েও বেশি জনপ্রিয়। রাজকুমারী রত্নাবতী দুর্গের ওপর ঘটে যাওয়া সর্বনাশের পরিস্থিতির জন্য দায়ী ছিলেন। একজন স্থানীয় কালো জাদুকর তার প্রেমে পড়েছিলেন এবং একবার তার প্রেমে পড়ার জন্য একটি প্রসাধনী ব্যবহার করার চেষ্টা করেছিলেন। রাজকুমারী সন্দেহের গন্ধ পেয়েছিলেন এবং একটি বিশাল পাথরের ওপর জাদুকর প্রসাধনী ঢেলে কালো জাদুকরের পুরো ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছিলেন, যা পরে তান্ত্রিককে চূর্ণ বিচূর্ণ করে হত্যা করা হয়েছিল বলেই ধারণা করা হয়। জাদুকর শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেই তিনি সমগ্র ভূদৃশ্যের ওপর একটি অভিশাপ দিয়েছিলেন যে কোনো আত্মা কখনো সেখানে শান্তিতে থাকতে পারবে না। ভানগড় দুর্গের চারপাশে সমগ্র ভূদৃশ্যের তখন থেকেই ভুতুড়ে। সূর্যাস্তের পর বা সূর্যোদয়ের আগে কাউকে দুর্গে প্রবেশ করতে দেওয়া হয় না। সূর্যের শেষ রশ্মি বিদায় জানালে পরের দিন সকালে না আসা পর্যন্ত পুরো ভূদৃশ্য এক বিষণ্ণতা এবং এক শীতল শূন্যতায় ডুবে যায়। বলা হয় যে রাতে ভানগড় দুর্গে আত্মারা বিচরণ করে এবং বিভিন্ন অদ্ভুত শব্দ শোনা যায়। এছাড়াও যেমনটি বলা হয় যে কেউ রাতে দুর্গে প্রবেশ করবে সে সকালে ফিরে আসতে পারবে না।